দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়, তাই হয়তো ইহকাল ছেড়ে পরকালে পাড়ি জমালেন কথাসাহিত্যিক Syed Manzoorul Islam. রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আজ বিকেল ৩টা ৪০ মিনিটে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয় তার জানাজা। ৭৪ বছর বয়সে জীবনের আলোক রশ্মি ছড়িয়ে বিদায় নিলেন তিনি। তার মৃত্যুতে কবি ইমরান মাহফুজ বলেন, Syed Manzoorul Islam ছিলেন সাহিত্যের নতুন দিগন্ত। তার সাহিত্য চিন্তার কারণে আমাদের মাঝে অনেকদিন থাকবেন।
তার একটা আক্ষেপ যে তার সাহিত্য চিন্তা, তার সংস্কৃতি চিন্তা, তার শিক্ষা নিয়ে ভাবনা আমরা কেউ গ্রহণ করিনি। ফলে এই আক্ষেপ, এই হাহাকার তিনি নিয়ে আমাদের মাঝে গেছেন। ফলে আজকে যদি আমরা ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসতে চাই, তাহলে Syed Manzoorul Islam এর সাহিত্য চিন্তা, সংস্কৃতি চিন্তা, রাষ্ট্রীয় ভাবনা আমরা যদি আমাদের সমাজে প্রয়োগ করি, তাহলে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হবে। তেমনিভাবে তিনি একটা অসাধারণ কথা বলেছেন। আজকে দেখেন 11টি কমিশন হয়েছে গণঅভ্যুত্থানের পরে, শিক্ষা কমিশনটা হয়নি। ফলে এই যে শিক্ষা কমিশন না হওয়া, শিক্ষাকে গুরুত্ব না দেয়া, এটা একজন বুদ্ধিজীবী হিসাবে, কথা সাহিত্যিক হিসাবে ওনার এক আক্ষেপ ছিলেন। ফলে Syed Manzoorul Islam এর এই অসমাপ্ত আক্ষেপ, এই হাহাকার আমাদেরকে যদি নতুনভাবে না জাগায়, না ভাবায়, তাহলে আমরা আরও অন্ধকারের দিকে যাব। Syed Manzoorul Islam একটা সাক্ষাৎকার দিয়েছিলেন আমাদেরকে, সেখানে তিনি বলছেন, আমি এই সমাজের অন্ধকার দিকও দেখেছি, আলোকিত দিকও দেখেছি। তো অন্ধকার এতটা ছাপিয়ে যাচ্ছে, আলোকিত সমাজ এবং মানুষকে ধীরে ধীরে নিচের দিকে ফেলে দিচ্ছে। তাই Syed Manzoorul Islam কে স্মরণ করব তার এই চিন্তার কারণে, এবং তার যে হাহাকার, এই হাহাকার যদি পূরণ করতে পারি, আমরাই উপকৃত হব।
লেখক সাহাদাত হোসেন বলেন, সময়ের সবচেয়ে উজ্জ্বল বাতিঘর নিভে গেল।
প্রচুর সময় কাটিয়েছি দেশে, দেশের বাইরে। তো আজকে এই মুহূর্তে এসে মনে হয় কি যে আমাদের সময়ের সবচেয়ে উজ্জ্বল বাতিঘরটি নিভে গেল আর কি। কারণ আমি সবসময় মনে করি যে প্রত্যেকটা জাতি হচ্ছে তাদের নির্দিষ্ট কিছু বাতিঘর থাকা দরকার হয়, যে বাতিঘর তাদেরকে পথ দেখায়। তো আমরা আসলে এমন একটা সময়ে বাস করছি যেই সময়ে বাচ্চারা বই পড়ছে না, আমাদের কাছে আসলে সে অর্থে আলো থেকে আমরা দূরে সরে যাচ্ছি। তো এই সময় আসলে ওনাদের আলোটা আমাদের খুব দরকার ছিল। তো ওনার এই মৃত্যু বা প্রয়াণ আসলে আমাদের জন্য একটা অপূরণীয় শূন্যতা তৈরি করলো। জানি না এটা আর পূরণ হবে কিনা। তবে আমি বলবো যে এই সময়ে যারা আছেন, স্যারকে এই প্রজন্মের অনেকেই চেনে না। তো এটা একটা দুর্ভাগ্যজনক ব্যাপার আমাদের জন্য, কারণ আমরা আসলে কাদের চিনব, কাদের জানবো সেটির উপর নির্ভর করবে আমরা আসলে কেমন জাতি হিসাবে বড় হব বা গঠিত হব। তো এইটা একটা বড় দুর্ভাগ্যের বিষয়। আমার কাছে মনে হয় রাষ্ট্রীয় পরিসরে আমাদের কিছু দায়বদ্ধতা থাকা উচিত, যে এই ধরনের যারা মানুষ রয়েছেন তাদেরকে এই প্রজন্মের কাছে আরও বেশি পৌঁছে দেওয়া, তাদের দর্শন, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের ভাবনাকে আরও বেশি বিস্তৃত পরিসরে ছড়িয়ে দেওয়া।
গত ৩ অক্টোবর হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন তিনি। দেশে ছিলেন একা, তবুও শেষ মুহূর্ত পর্যন্ত শোভার্থীদের ভালোবাসায় ছিলেন ঘেরা। দীর্ঘদিন শিক্ষকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। ছিলেন প্রাণবন্ত, কৌতুকপ্রিয় আর ছাত্রদের কাছে এক জীবন্ত অনুপ্রেরণা। সাহিত্য জগতে তার যাত্রা শুরু হয়েছিল গল্প বিশাল মৃত্যু দিয়ে। ৯০-এর দশকে ফিরে এসে দেখিয়েছিলেন এক ভিন্ন গল্পভুবন। কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জনকারী এ লেখক পেয়েছিলেন বাংলা একাডেমি পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা। তার লেখা ছিল নন্দনতত্ত্বের সৌন্দর্য আর মানুষের প্রতি অফুরন্ত ভালোবাসা। বাংলা সাহিত্য তাকে মনে রাখবে এক অনন্ত আলোকবর্তিকা হয়ে। নাইমুল ইসলাম, VOD Bangla, Dhaka.